তো এখন
এটা হচ্ছে চাষের, ঠিক আছে, চাষের মাশরুম,
হ্যাঁ, তো আপনারা কে কিভাবে রান্না করেন?
মোটামুটি ভালো, খারাপ না।
তো আমরা কেউ চিংড়ি মাছ দিয়ে রান্না করি, মশলা টশলা মশলা টশলা দিয়ে খাবো।
আমরা শুধু পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে খাবো।
এদিকে আমি কুটতেছি,
বড় বানাতে পারবো এটা দিয়ে।
করবো সুন্দর করে কুটে ধুয়ে মরিচ মশলা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, পাশে থাকবেন। তো মাশরুমগুলো কোটা হয়ে গেছে, এখন এগুলাকে ভালো করে ধুয়ে তো আমি মশলা টশলা সব কিছু রেডি করে তারপর আমি রান্না করব। তো তো পানিটা ভালো করে ধুয়ে এখন আমি এগুলাকে প্লেটে নিয়ে নিচ্ছি। দিচ্ছি, এখন তেল দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা সব আছে, তো দিয়ে দিলাম তেলের মধ্যে। আমি মশলাগুলো সব কিছু একসাথে মিক্স করে কষিয়ে নিব এখন। তো এগুলো আরেকটু হবে। আমি কয়েকটা গরম মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রথমে, রাঁধুনি মশলা গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়ি, তো লবণ, কিছু একসাথে মিক্স করে এগুলো সব ধুয়ে রাখা মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো ভালো করে নাড়াচাড়া করে সবকিছু একসাথে মশলাগুলো মিক্স করে নিব।
মাশরুম খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিয়ে দিও। এর খাবারটা কিন্তু অনেক অনেক ভালো লাগে আর আমার এটা কিন্তু সবাই খায়।
আমরা যখন রাঙামাটিতে ছিলাম তখন পাহাড়ে হতো এগুলো, তো চাষের
আগে আমরা হচ্ছে যেখানে ছিলাম ওইখানে হচ্ছে পাহাড়ের মধ্যে পাওয়া যেত, মানে কয়েকটা মাটিতে হচ্ছে নিজ হাতে তুলে তুলে হচ্ছে ঝুড়িতে আনতাম, বৃষ্টিতে বেশি উঠতো আর কি।
মাটিতে
তবে এখন তো দূরে আছি তাই পাওয়া যায় না তেমন। তবে শহর এলাকায় হচ্ছে এখন কিনে কিনে খেতে হয় সব কিছুই।
কিনে
কি আর করার, এগুলো কিন্তু খুব ভালো একটা জিনিস।
এগুলো হচ্ছে যে আমাদের হ্যাঁ, এখানে কিন্তু পানি দেওয়া হয় না, এখান থেকে পানি বের হয়ে গেছে অলরেডি। তো মাশরুম থেকে এরকমই পানি বের হয়ে যায়। তো এগুলো আরো শুকানো হবে, ভালো করে আরো হতে হবে। হ্যাঁ, এগুলো হয়ে আসছে, এখন আমি এগুলো নামিয়ে ফেলবো।
এগুলো কি মাশরুম?
তো এই যে দেখো আমাদের মাশরুম রান্না ডান। তো তোমরা কে কে পছন্দ করো এই মাশরুম অবশ্যই কিন্তু জানিয়ে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।